আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরটা কি অবস্থায় আছে এবং এই সেক্টরের যে স্টকগুলি ভালো ডিভিডেন্ড দেয়, ডিভিডেন্ড হিস্ট্রি ভালো এবং ব্যবসার গ্রোথ ভালো, অল্প কয়েকটা স্টকের এই ব্যবসার গ্রোথ ভালো আছে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের, তাহলে সেই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে আমরা সেগুলি একটু দেখার চেষ্টা করব। গত সপ্তাহের শেষ কার্যদিবসে একশো চুয়াত্তরটা স্টক পজিটিভ ছিল, একশো তেতাল্লিশটা স্টক নেগেটিভ ছিল এবং অপরিবর্তিত ছিল বাহাত্তরটা স্টকের প্রাইস এবং টাকার অঙ্কে লেনদেন হয়েছিল এক হাজার তিনশো আটত্রিশ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা এবং সূচক সতেরো দশমিক তিন চার পয়েন্ট কমে সূচকের অবস্থান পাঁচ হাজার ছয়শো চোদ্দ পয়েন্ট দুই আটে। শরিয়া সূচক এবং ডিএস থার্টি সূচক যথারীতি নেগেটিভ ছিল। আর টার্নওভারের দিকটা যদি আমরা দেখি তাহলে সবচেয়ে বেশি টার্নওভার যে ক্যাটাগরি পেয়েছে সেটা ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর এবং গেইনারের তালিকায় এক নম্বরে উঠে এসেছে ইন্স্যুরেন্স সেক্টর, দুই নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরটা যদি আমরা দেখি, ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের সেক্টর চার্টে আসলাম, এখানে আপনারা দেখেন যে এই সেক্টরটা পজিটিভ হয়েছে। তাহলে যেহেতু এটা পজিটিভ হয়েছে, যে স্টকগুলি ভালো আছে ফান্ডামেন্টালি এবং ব্যবসার গ্রোথ ভালো, সেই স্টকগুলি এ সপ্তাহে ভালো ব্যবসা দিতে পারে। সেক্ষেত্রে এই সেক্টরের ভ্যালু বারো দশমিক পাঁচ থেকে তেরো দশমিক তিন পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর যদি অনেক ভালো করে সেক্ষেত্রে তেরো দশমিক তিন এটা ব্রেক করে উপরে যাওয়ারও সম্ভাবনা তৈরি করতে পারে। তাহলে এই সেক্টরের যে স্টকগুলি ফান্ডামেন্টালি ভালো এবং ব্যবসার গ্রোথ ভালো, ভালো টার্নওভার পেয়েছে গত সপ্তাহে, সেগুলি যদি আমরা একটু দেখি তাহলে টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে আইপিডিসি, এরপরে লঙ্কা বাংলা ফাইন্যান্স, এরপরে এনএইচএফআইএল, এরপরে আইডিএলসি, ডিবিএইচ, এই স্টকগুলি সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে এবং এই স্টকগুলি ফান্ডামেন্টালিও ভালো এবং ব্যবসার গ্রোথও ভালো। তাহলে প্রাইসগত দিক থেকে এই স্টকগুলি কি অবস্থায় আছে সেটা যদি আমরা একটু দেখি তাহলে আইপিডিসি গতদিন খুব ভালো করেছে, অনেক বেশি টার্নওভার পেয়েছে, সেই সাথে একটা ব্রেকআউট হয়েছে। এখন দেখার বিষয় যে আগামী দিনে এই ব্রেকআউটটা ধরে রাখতে পারে কিনা এবং আরও উপরের দিকে যেতে পারে কিনা। এরপরে লঙ্কা বাংলা ফাইন্যান্স যদি আমরা দেখি তাহলে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের যে চার্ট, লঙ্কা বাংলার চার্টও ঠিক একই। তাহলে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরটা যদি ভালো করে তাহলে লঙ্কা বাংলাও ভালো করবে। কয়েকদিন আগেও লঙ্কা বাংলা একটা রেজিস্ট্যান্স ফেস করে সেখান থেকে ফিরে এসেছে আঠারো টাকা তিরিশ পয়সা চল্লিশ পয়সা, এখন আবারও সেই দিকে যাওয়ার একটা ইঙ্গিত দিয়েছে। দেখা যাক এরপরে আঠারো টাকা তিরিশ পয়সা বা চল্লিশ পয়সা এটা ব্রেক করে উপরে যেতে পারে কিনা লঙ্কা বাংলা। এরপরে N H F I L, National Housing Finance and Investment Limited, এই স্টকটাও পজিটিভ হয়েছে এবং একটা ব্রেকআউট লেভেলে আছে, সাতাশ টাকা এর ব্রেকআউট লেভেল। যদি এই স্টকটা সাতাশ সত্তর এর উপরে যেতে পারে তাহলে এই স্টকটা ভালো করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা যদি দীর্ঘদিনের চার্ট প্যাটার্নে যাই তাহলে অনেক দিনের হিসাব যদি এখানে আমরা করি তাহলে এই স্টকটা কিন্তু দীর্ঘদিন পজিটিভ হতে পারেনি। এভাবে যদি আমরা দেখি তাহলে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটা ডাউন ট্রেন্ডেই আছে, এটা ডাউন ট্রেন্ড এখনও ব্রেক করে উপরে যেতে পারেনি। এখন দেখার বিষয় যে এই স্টকটা আগামী সপ্তাহে এর ডাউন ট্রেন্ড ব্রেক করবে কিনা। ডাউন ট্রেন্ড ব্রেক করার একটা ইঙ্গিত দিয়েছে এনএইচএফআইএল। এখন দেখা যাক যদি ডাউন ট্রেন্ড ব্রেক করে এখান থেকে আগামী দিনে যদি সাতাশ পঞ্চাশ বা তার একটু উপরে প্রাইসটা ক্লোজিং দিতে পারে এবং সেখানে প্রাইস ধরে রাখতে পারে তাহলে আমরা ধরে নেব যে এনএইচএফআইএল তার ডাউন ট্রেন্ড ব্রেক করেছে, সেক্ষেত্রে স্টকটা আস্তে আস্তে উপরের দিকে যেতে থাকবে। এরপরে আইডিএলসি, এই স্টকটা কিন্তু বেশ শক্তি দেখিয়েছে এবং একটা ব্রেকআউট লেভেলে গিয়েছে এবং এটা ফ্লোরের সবচেয়ে কাছাকাছি অবস্থান করছে। সম্ভবত চুয়াল্লিশ টাকা চল্লিশ পয়সার ফ্লোর প্রাইস ছিল এবং এটা একটা ব্রেকআউটের সম্ভাবনা জাগিয়েছে। এখন দেখা যাক এই স্টকটা ব্রেকআউট করতে পারে কিনা। যদি ব্রেকআউট করে এখান থেকে তাহলে এটা ফ্লোর টাচ করবে, অর্থাৎ ফ্লোর প্রাইস হিট করবে। সেখান থেকে যদি আরও শক্তি দেখাইতে পারে তাহলে উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আটচল্লিশ থেকে পঞ্চাশ যাওয়ার একটা সম্ভাবনা দেখছি এই আইডিএলসি এই স্টকটার ভিতরে। এরপরে ডিবিএইচ, এই স্টকটাও ব্যবসার গ্রোথ ভালো, এদের ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, এই যে প্রাইসে অবস্থান করছে এখন এটা খুবই একটা ফেয়ার প্রাইস আমি বলবো, যে জায়গায় আছে এটা একটা ব্রেকআউট করার জন্য ব্রেকআউটের দিকেই যাচ্ছে। একচল্লিশ বিয়াল্লিশ টাকা, এটা যদি ব্রেকআউট করতে পারে তাহলে উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাহলে এই ছিল আজকের ভিডিও ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের যে স্টকগুলি ব্যবসায় ভালো এবং ব্যবসার গ্রোথ ভালো এবং বেশি টার্নওভার পেয়েছে। একটা জিনিস দেখার বিষয় যে এই মার্কেটে যে স্টকগুলি এ ক্যাটাগরি বা বি ক্যাটাগরি সেগুলি কিন্তু সবচেয়ে বেশি টার্নওভার পাচ্ছে। তাহলে দীর্ঘদিনের যদি কেউ বিনিয়োগ করতে চান তাহলে এ ধরনের স্টক সিলেক্ট করে রাখা যেতে পারে পোর্টফোলিওতে। সেক্ষেত্রে এক মাস, দেড় মাস বা দুই মাসের মধ্যে একটা ভালো ক্যাপিটাল গেইন পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।